আমি জিলাপি আমার শরীরে অনেক পেস থাকতে পারে আমার মনে কোনো পেস নাই কোথায় আছে বিপদে মানুষ চেনা যায় আর আমি বিপদে না আমি মানুষ চিনছি এই রমজান মাসে আইসে অন্যান্য মাসে জুম মার সবাই ধাক্কা ধাক্কি লাগাই দেয় আমার জন্য আরে অনেকে তো নিজের দামি জুতা পর্যন্ত বিসর্জন দিয়ে দেয় আরে রমজান মাসে একটু ইফতারিতে মাখি আমার খাইবো তাতেও নানান বাহানা জালের সাথে মিষ্টি কেমা জানি স্বাদ লাগে না ভাল লাগে না কেন এখন আর ভাল লাগে না কেন আমার কি রূপ কমে গেছে

ওই যে মামা তো ভাই আলুর চপ আর পিসে খাওয়া তো ভাই পেয়েছি আর আমি সোলা আমরা সবাই মিলা ইফতারি ওই আমারে ভুলে যাও কেমনে আমারে সারা ইফতারি হইবো আরে আমি তো মেইন মুড়ি সারা ইফতারি আর পাঞ্জাবি উইদাউট ইফতারি সেম টু সেম আমি ছাড়া তো কোনো বেল আছে কি কো না বলতা বল আমি আলুর চপ পেয়াজি এরা ছাড়া কি ইফতারি না নাকি হ ঠিক কইছো জমবো না রোজাদারের পেটে

সেই সজীবনে জিলাপিলা আমারে ধোকা দিছে আমার সাথে চিট করছে আয় মাসে জুম্মার দিনে আমারে ভালোবাসা দেখিয়া এখন ইফতারিতে আমারে ভাতটা দেয় না আমার আমার শরীরলে অনেক কষ্ট থাকতে পারে আমার মনে কোনো পেছ নাই আমার এই নরম মন নিয়া চিনিমিনি খেলা হয়েছে এই যে হ্যাঁ তোমাদেরই বলছি আমাকে এখন ইফতারিতে সহ্য হয় না কেন তাহলে জুম্মার দিনের ভালোবাসা কি ছিল শুধুই অভিনয় শুধুই টাইম পাস ভাই কুল ডাউন ভাই কুল ডাউন অ্যাপল স্টোরেও খুঁজলাম প্লে স্টোরেও খুঁজলাম কিন্তু কোথাও সেই গেমটা পেলাম না যে গেমটা তোমরা আমার সাথে খেলছিল ভাই দুঃখ করে লাভ নাই ভাই শান্ত হন আরে কিসের দুঃখ ভাই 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 আমি শুধু এর লেলি হ্যাঁ এই রক্তে প্রবাহিত যারা আমার সাথে টাইম পাস করছে মানে জুমমার দিনে ভালোবাসা উচ্চ হালিয়া এখন আমারে সহ্য করতে পারে না তাদের আমি কি যা করব আমি ধর্ষণ মামলার আসামি বানাম এ ভাই ইফতারিলন ইফতারিলন গরম গরম ইফতারিলন ওরে বাপুর ইফতারি তার বেশি সময় নাই যা তাড়াতাড়ি ইফতারি দাও হ হ ভাজা পোড়া বেগুনি টিগুনি একটু কমিয়ে দিও তারাবি পরন লাগি বুঝোই তো দিদি জিলাপি নিবেন না ভাই হ ওইটা আগে দাও ইফতারিতে জিলাপি আহ সেই সাপ কি কও আরে দাদু কি কইবার কও আমি তো সেই লেভেলের জিলাপি লাভার আমার এক পাশে দুনিয়া আর এক পাশে জিলাপি জীবনে কত কত জুতা দে হারাইছি এই জিলাপি লাগে জুম মার দিনে জিলাপি দিছে মাগার জন প্রতি একটা কইরে এনে ভিড়ের ভিতরে দুই দুই দিকটা ঢুকিয়ে দিছে এখন যে দিছে ভাবছে আত্ম নাই তুই দুইজনের দিয়া দেই আহ কি স্মৃতি সেই সাত তালে ভাই দিয়া দিলাম ভাই বেশি করে ইত্যাদিতে মামা মাখিয়া খাইল এই সি কি কও তুমি গিলে ইফতারিতে আবার জিলাপি মিশাই কোন হালাই ইফতারিতে জিলাপি খাওয়া আর কাঁচা মরিচ দিয়ে রসগোল্লা খাওয়া একই কথা সি ওয়াক থু হ্যাঁ Let this hold. Come on.